tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি রঞ্জু ইফতেখার। আজ আমরা কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন জাকসু নিয়ে। আর এ নিয়ে আমাদের সঙ্গে কথা বলতে যোগ দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষার্থী এবং সম্প্রীতির ঐক্য প্যানেল থেকে জিএস বা সাধারণ সম্পাদক প্রার্থী sharan ehsan. sharan ehsan, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা, আমার বেশ কিছু জিজ্ঞাসা ছিল আপনার কাছে। তো আপনি যেহেতু নির্বাচন করছেন এবং দীর্ঘ 33 বছর পর 11 সেপ্টেম্বর হতে যাচ্ছে জাকসু নির্বাচন, কিন্তু ক্যাম্পাসে নির্বাচনী আমেজ আপনি কতটা দেখছেন? এবং যেটা দেখা যাচ্ছে আমরা বিভিন্ন গণমাধ্যম সূত্রে, সংবাদ সূত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনী আমেজ তুলনামূলক কম আমরা লক্ষ্য করছি, এটার কারণ কি হতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্নটি করেছেন সেই বিষয়টা নিয়ে আসলে আমরা নিজেরাও যারা প্রার্থীরা আছি তারা একটু শঙ্কার মধ্যে আছি যে আসলে 11 তারিখ 33 বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া জাকসু নির্বাচনে পর্যাপ্ত সংখ্যক ভোটার উপস্থিত থাকবেন কিনা। এর অন্যতম সংকটটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন রকম ভাবে শিক্ষার্থীরা আসলে অনুৎসাহিত হয়েছে প্রশাসনের বা নির্বাচন কমিশনের বিভিন্ন কর্মকাণ্ডের ফলে। আমি যদি আপনাকে কিছু প্রসঙ্গ বলি, সেটা হচ্ছে যে ভোট দেওয়ার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে নির্দেশনা যেটা এসেছে নির্বাচন কমিশন থেকে, সেটা হচ্ছে যে হলের যে আইডি কার্ডটা আছে সেই আইডি কার্ডটা রিনিউ করতে হবে 100 টাকার ব্যাংক ড্রাফট করে। ফলে দেখা যাচ্ছে যে অনেকেরই পুরনো আইডি কার্ড রয়েছে, সেই আইডি কার্ড দিয়ে তারা ভোট দিতে পারবেন না। এই ধরনের প্রতিবন্ধকতা ছাড়াও এই সময়ে বিশ্ববিদ্যালয়ে প্রায় 24টা বিভাগের পরীক্ষা চলছে। এটা নিয়ে বেশ কিছু পত্রপত্রিকায় লেখালেখিও হয়েছে যে আসলে এত বছর পর জাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু কেন সেই সময়টাতে এতগুলো বিভাগের পরীক্ষা। এখন একাডেমিক কার্যক্রম হ্যাম্পার করে জাকসু ইলেকশন হোক সেটা আমরা চাই না। আমরা চেয়েছি যেন জাকসুটা সকল শিক্ষার্থীকে নিয়ে শিক্ষা ও গবেষণার পরিবেশটা নিশ্চিত হয়। সেই জন্য আমি মনে করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা নির্বাচন কমিশনকে আরেকটু সচেষ্ট হওয়া দরকার ছিল, বা যে নির্বাচনের যে ডেটটা তারা নির্ধারণ করেছে এইরকম সময় যেন ক্লাস পরীক্ষা না থাকে, সেরকম একটি সময় যদি জাকসু নির্বাচনের ডেট তারা ফেলতো বা তফসিল ঘোষণা করতো। আমি মনে করি এটা একটা প্রতিবন্ধকতা। আমরা যখন বিভিন্ন ভোটারদের কাছে প্রার্থীরা যারা নির্বাচনী প্রচারণা নিয়ে যাচ্ছি, আমাদের প্যানেলে যারা আছে সকলকে নিয়ে পরিচিত করে দিচ্ছি, আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে আসলে তারা পরীক্ষার ব্যস্ততা বা ক্লাসের ব্যস্ততার কারণে একটু অনুৎসাহিত হচ্ছেন বা কোনো কোনো ক্ষেত্রে হয়তো বিরক্তও হচ্ছেন কেউ কেউ। তবে তাদের মধ্যে জাকসু নিয়ে আগ্রহ আছে, তাদের মধ্যে জাকসু নিয়ে একটা আকাঙ্ক্ষা আছে যে 33 বছর পর জাকসু হবে, একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হবে, বিশ্ববিদ্যালয়ের যে সংকটগুলো আছে, অভ্যন্তরীণ পরিবহন সংকট বলেন, নিরাপত্তা ইস্যু বলেন, এই সংকটগুলো নিয়ে জাকসু প্রতিনিধিরা কাজ করবে। কিন্তু তাদের এই উৎসাহে গুড়ে বালি ঢেলে দিচ্ছে বলা যায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের।
বিশ্ববিদ্যালয় প্রশাসনে বেশ কিছু বিষয় বলছিলেন, বিভিন্ন সময় যে আশঙ্কা থাকে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়ে, যে মানে এই ধরনের নির্বাচনের সময় বিশ্ববিদ্যালয়ের ভেতরকার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি অবনতি অথবা আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা, এই সমস্ত বিষয়ে আপনি কোনো মানে পরিবেশটা কেমন দেখছেন এখন বিশ্ববিদ্যালয়ে?
জি জি জি, এই বিষয়টাও আসলে একটা শঙ্কার আছে শিক্ষার্থীদের মধ্যে দিয়ে, যেহেতু দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি একটু মানে ভঙ্গুর, সারা দেশব্যাপী আসলে নানান ধরনের সহিংসতামূলক আচরণ চলতেছে। আপনি জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এলাকাবাসীদের সাথে যে ঘটনা ঘটেছে বা ঢাকাতে যে ধরনের কর্মকাণ্ড ঘটছে, তার প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় আসলে ঢাকার কাছাকাছি হয়, একটু ভীতি শিক্ষার্থীদের মধ্যে আছে।
হুম
পাশাপাশি কিছুদিন আগেই বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে সেনাবাহিনীর সহায়তা চাওয়া হয়েছিল নির্বাচন উপলক্ষে, সেটারও একটা প্রভাব পড়েছে। আমি মনে করি যে শিক্ষার্থীদের মধ্যে অনেকেই মনে করেছে যে বিশ্ববিদ্যালয়ের সেনাবাহিনী আসছে বা পুলিশ আসছে। আমরা যেহেতু গত বছর 15ই জুলাই বিশ্ববিদ্যালয়ে ভীষণ রকম ভাবে পুলিশের দ্বারা আক্রান্ত হয়েছি, সেই ট্রমাটা অনেকের মধ্যেই রয়ে গেছে এবং সেনাবাহিনী আসছে, এই বিষয়টা আসলে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির বিবেচনায় হয়তো বিশ্ববিদ্যালয়ে এখন অব্দি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কিন্তু পুলিশ সেনাবাহিনী একত্রে বিশ্ববিদ্যালয়ে আসছে, এইটা আসলে ভয়ের বা উদ্বেগের সৃষ্টি করছে স্টুডেন্টদের মধ্য দিয়ে।
হুম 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 হুম
ফলে অনেকের বাসা থেকে মানে বলছে যে তোমরা বাসায় চলে আসো বা হলে থাকো বা এই ধরনের জাকসু কর্মকাণ্ড বা এই ধরনের কিছুতে যেও না।
আচ্ছা,
এই ধরনের কারণেও আসলে জাকসুর প্রতি অনিশ্চয়তা বা অনুৎসাহ আমরা দেখতে পাচ্ছি।
অনেকেই আপনারা যারা সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িত তারা তাদের একটা নিজস্ব একটা পছন্দের একটা ফ্যান বেস যদি বলি, একটা সেটা থাকে।
জি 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 জি
এবারে যেমন 25টি পদে 179 জনের মতো প্রার্থী, তাই না? তো সেখানে 8টি প্যানেল থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, আপনিও একটি প্যানেল থেকে আছেন।
জি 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 জি
তো আপনি মূল প্রতিদ্বন্দ্বিতা কোন কোন প্যানেলে বা মানে কাদের সাথে হতে পারে বলে আপনার মানে মনে হচ্ছে?
আমি মনে করছি যে আসলে যতগুলো প্যানেল ঘোষণা করা হয়েছে, রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের বাইরে অনেকে স্বতন্ত্র প্যানেল হিসেবেও নিজেদেরকে পরিচয় করিয়ে দিচ্ছেন। তবে আমি মনে করবো যে অন্য যে কোনো প্যানেলের চেয়ে আমরা অনেকটা এগিয়ে আছি। কারণ আপনি জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অর্ধেক পুরুষ শিক্ষার্থী এবং অর্ধেক নারী শিক্ষার্থী, অথচ জাকসুর যে প্রার্থী তালিকা আমরা দেখেছি সেখানে 25টা পদের বিপরীতে মাত্র 45 জন নারী তাদের প্রার্থিতা গ্রহণ করছে।
হুম
এই 45 জন নারীর মধ্যে আমাদের প্যানেলেই রয়েছে 11 জন নারী, আমাদের প্যানেলে রয়েছে 7 জন আদিবাসী, প্র্যাকটিসিং মুসলিম ছাড়াও আমাদের প্যানেলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বী রয়েছে।
হুম
সামগ্রিকভাবে আমরা যে আইডিওলজিটাকে একত্রিত করতে চেয়েছি, আমাদের বেশিরভাগই যেহেতু সংস্কৃতি কর্মী, আমরা চেয়েছি যেন দেশের যে সামগ্রিকভাবে সম্প্রীতি, বৈচিত্র্য, ঐক্য, সেই বিশ্ববিদ্যালয়টাতেও যে সেটার একটা চিত্র তুলে ধরতে। তো আমাদের শুরু থেকে আমরা যখন প্রচার প্রচারণা করি, আমাদের কাছে মনে হয়েছে বা আমরা এরকম পজিটিভ রিভিউ পেয়েছি যে অন্য যে কোনো প্যানেল থেকে আসলে আমরা আমাদের উদ্দেশ্য বা লক্ষ্যের জায়গা থেকে আমরা অনেকটা এগিয়ে আছি অন্য যে কোনো প্যানেল থেকে। প্রতিদ্বন্দ্বিতা কথা আসলে আমরা ভাবতে চাই না, আমরা নিজেদের মতো কাজ করে যেতে চাই। আমাদের উদ্দেশ্য লক্ষ্য বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাব সামনের দিনে, শিক্ষার্থীদের নিয়েই, সকলকে নিয়েই আমরা চাই যে একটা সুন্দর আদর্শ শিক্ষা গবেষণামূলক জাহাঙ্গীরনগর গড়ে তুলতে।
এখন যেহেতু প্রচার প্রচারণা চলছে, মাত্র 7 দিন সময় আছে, তো নির্বাচনী প্রচারণায় কোন কোন বিষয়গুলো প্রাধান্য পাচ্ছে এবং ভোটার ও প্রার্থীদের কাছে যে আপনারা যাচ্ছেন বিভিন্ন বিষয় নিয়ে প্রচারণা চালানোর বিষয়ে, মানে কি কি বিষয়টা লক্ষ্য করছেন, কি প্রতিক্রিয়া দেখছেন?
আমি প্রথমত যেটাকে আইডেন্টিফাই করেছি সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে গত বছর আপনি জানেন যে 5ই আগস্ট যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের ভেতর দিয়ে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একটা পরিবর্তন এসেছে, রাজনৈতিক পরিবর্তন এসেছে। তারপরে সকলে একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে আসলে বাংলাদেশটা বা বিশ্ববিদ্যালয়টা নতুন রূপে আমরা পুনর্গঠন করতে পারবো। কিন্তু পরবর্তী সময়ে নানান কারণে, নানান বিভাজনের রাজনীতির কারণে আসলে সেটা সম্ভব হয়নি। তো শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের আকাঙ্ক্ষা আছে যে আসলে জাকসুর মধ্য দিয়ে 33 বছর পরে যেহেতু জাকসু হচ্ছে, জাকসুর মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ে একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হবে, একটা কালচারাল পলিটিক্যাল চেঞ্জ হবে, যার ভেতর দিয়ে আসলে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা শিক্ষার্থীদের সমস্যা সংকট যেমন হচ্ছে নিরসন করবে, ঠিক তেমনি ভাবে বিশ্ববিদ্যালয়ের যে সহিংসতার রাজনীতি, যে অসহিষ্ণু যে রাজনীতি, জাতিগত বিভেদ বা নোংরামো ছড়ানো বা সোশ্যাল মিডিয়ায় যে বুলিং, এর বিপরীতে বেরিয়ে এসে সহনশীল সহমর্মিতা ধর্মী এক ধরনের কালচারাল পলিটিক্যাল এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে। তো আমরা মনে করি যে এই জায়গাটাকে প্রাধান্য দিয়েই আমরা কাজ করতে চাই আমাদের সম্প্রীতি ঐক্য প্যানেল। তাছাড়া যদি আমি বলি যে এই ভাবনার বাইরে যে কিছু বিষয় আছে যেগুলো আসলে এসেনশিয়াল প্রবলেম হিসেবে বর্তমান সময় শিক্ষার্থীদের মধ্যে রয়েছে, যেমন অভ্যন্তরীণ পরিবহন সংকট। অভ্যন্তরীণ পরিবহন সংকটের পাশাপাশি আমি যদি বলি যে নিরাপত্তা ইস্যু নিয়ে অনেকের মধ্যে একটা শঙ্কা কাজ করছে, সেটা হলগুলোতে চুরির মতো ঘটনা ঘটছে, অনুষদ থেকে চুরির ঘটনা ঘটছে, এবং পাশাপাশি আমি যদি বলি যে হচ্ছে এমনও ঘটনা ঘটছে যে বহিরাগত এসে নানানভাবে উত্তপ্ত বিরক্ত করছে শিক্ষার্থীদেরকে বা নারী শিক্ষার্থীদেরকে। তো এই যে নিরাপত্তা ব্যবস্থা, সেটা থেকে উত্তরণের জন্য আসলে শিক্ষার্থীরা চাচ্ছে যে যেন জাকসু হওয়ার পরপরই প্রতিনিধিরা কোনো ব্যবস্থা নেয়। এগুলো হচ্ছে এসেনশিয়াল। আরেকটা প্রসঙ্গ আমার কাছে মনে পড়ে, সেটা হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি। আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তাদের খাবারের একমাত্র জায়গা হয়ে উঠেছে বটতলা। আমাদের হলের ডাইনিং ক্যান্টিন গুলো খুব ভালো রকম ভাবে ফাংশন করে না, ফলে বেশিরভাগ স্টুডেন্টই বটতলায় খাওয়া দাওয়া করে। বটতলার খাবারের মান স্বাস্থ্যকর নয়, ফলে অনেক শিক্ষার্থী আসলে পুষ্টির অভাবে ভোগে বা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হয়। তো তাদের মধ্যে এই ধরনের চাওয়াও আছে যে আসলে স্বাস্থ্য ব্যবস্থাটাকে যদি বা এই খাদ্য ব্যবস্থাটাকে যদি নতুন রকম ভাবে পুনর্গঠন করা যায়, যদি হচ্ছে জাকসুর মধ্য দিয়ে আমাদের পুষ্টির চাহিদা পূরণের জন্য যদি আমাদের হলের ডাইনিং বা ক্যান্টিন গুলো যদি আরো দারুণভাবে সাজানো যায়, যার মধ্য দিয়ে আসলে পুষ্টিকর খাবার আমরা স্বাস্থ্যকর খাবার আসলে আমরা পেতে পারি, শিক্ষার্থীরা পেতে পারে, সেই বিষয়েও অনেকের দাবি দেওয়া আছে। তো আমরা সম্প্রীতি ঐক্য প্যানেল থেকে এই সামগ্রিক বিষয়াদিকে বেশ কয়েকটা পর্যায়ে ভাগ করে দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে আগাচ্ছি, যেগুলো আমাদের ইশতেহারের মধ্যেও উল্লেখ আছে যে আমরা একটা ছোট্ট প্রবলেমটাকে ছোট প্রবলেম হিসেবে না দেখে সামগ্রিকভাবে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে চাই। যেমন অভ্যন্তরীণ পরিবহন সমস্যা, এইটাকে আসলে আমরা শুধু অভ্যন্তরীণ পরিবহন সমস্যা হিসেবে দেখতে চাই না, আমরা দেখতে চাই যে আসলে এটা একটি স্ট্রাকচারাল মাস্টার প্ল্যানের ভেতর দিয়ে গেলেই বিশ্ববিদ্যালয়টাকে একটা আধুনিক গবেষণামুখী বিশ্ববিদ্যালয় গড়ে তোলা সম্ভব। জি জি
আপনারা নির্বাচিত হন বা অন্য প্যানেলে যে বা যারা এই নির্বাচনে জয়লাভ করুক না কেন, এই নির্বাচনের মাধ্যমে ক্যাম্পাসের রাজনীতিতে কি কোনো ধরনের ইতিবাচক পরিবর্তন আসতে পারে বলে মনে করছেন?
জি জি আমি মনে করি যে এই ইতিবাচক পরিবর্তন আসা সম্ভব, তবে যদি যে মানুষগুলো কাজ করছেন, নির্বাচন করছেন, আমি অনেককেই দেখেছি, অনেক প্যানেলের অনেককেই দেখেছি যারা আসলেই শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে চায়, তাদের হয়তো পর্যাপ্ত সহযোগিতা বা সাপোর্ট পেলে তারা হয়তো সঠিকভাবে শিক্ষার্থীদের পাশে থাকতে পারবে। যদি শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে না আসে এবং তাদের যোগ্য প্রার্থীকে বেছে না নেয়, তাহলে আসলে কিংবা কোনো রাজনৈতিক দল যদি এককভাবে জাকসুতে আধিপত্য বিস্তার করার চেষ্টা করে বা সফল হয়, সেক্ষেত্রে আসলে রাজনৈতিক পরিবর্তন আসবে বলে আমার মনে হয় না। ওই কালচারাল পলিটিক্যাল এনভায়রনমেন্টে আসলে আদতে কোনো পরিবর্তন হবে না। 5 আগস্ট পরবর্তী, মানে 5 আগস্টের আগে যেরকম ছিল, 5 আগস্ট পরবর্তী সময় জাকসুর ভেতর দিয়ে আসলে ওই একই পরিস্থিতি ফেরত আসতে পারে বলে শঙ্কা রয়েছে। শিক্ষার্থীরা যোগ্য প্রার্থীকে বেছে নেবে 11ই সেপ্টেম্বর, যার মধ্য দিয়ে কালচারাল পলিটিক্যাল এনভায়রনমেন্টে একটা গুরুত্বপূর্ণ চেঞ্জ আসবে।
আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ sharan ehsan, আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ আপনাকে।